নড়াইলের লোহাগড়ায় একটি কিন্ডার গার্ডেনের আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করেন কিন্ডার গার্ডেন কর্তৃপক্ষ। এ সময় প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্টে প্রতিযোগিতায় অংশ নেয়। অনুষ্ঠানে মোহাম্মদ ইয়াসির আরাফাতের সঞ্চালনায় সভাপতি হিসেবে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক। অনুষ্ঠানে বিচারকের আসনে ছিলেন বাংলাদেশ কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান সালেহা রহমান, শিক্ষক হাফিজুর রহমান, পলাশ কুমার ও এসএম ফকরুল আলম। তবে ব্যানারে প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী অফিসার জনাব আবু রিয়াদের নাম থাকলেও তিনি অনুষ্ঠানে যেতে পারেননি। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। DTV news, Narail.